কিংবা প্রশাসনিক পর্যায়ে তাদের নেটওয়ার্কের মাধ্যমে তারা যে কোনো সমস্যার সমাধান করতে পারে। কিন্তু যারা পিছিয়ে আছে, দরিদ্র, তারা কিন্তু এই পুলিশই তাদের শেষ ভরসা। কিন্তু সেই ভরসাটা করতে যেয়ে তারা কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যায়, বিনা বিচারে তাদের যৌবন, তারুণ্য সবকিছু কিন্তু হারিয়ে যায়। সেই ব্যাপারে আপনাদের কাছে এগিয়ে আসলে আমরা আপনাদেরকে জনতার কাতারেই দেখতে চাই এবং জনতার সাথে যে একটা পার্থক্য তৈরি হয়েছে সেটা আমরা দূর করতে পারবো। অনেক ধন্যবাদ।
Thank you so much. আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে আমাদের আজকের এই আয়োজক কমিটির সভাপতির বক্তব্যের আগে একটু আমি সময় নিয়ে বলি, আমরা যারা আমন্ত্রিত অতিথি তারা সবাই বসে থাকবো, আপনারা উঠবেন না, আপনাদের জন্য ক্রেস্ট আছে। বলেন, বলেন, হাত তুলে নিত, কাজল ভাই তো হাত তুলে নিত।
আসলে এক মিনিট কথা বলার জন্য আসলে এই লোগোটা দেখে ভালো লাগছে, লোগোটা চেঞ্জ হয়ে গেছে। Thank you.
আরে আসিফ ভাই আর কিছু বলবো না।
আসসালামু আলাইকুম। উপস্থিত আছি এই আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে, যারা আসলে রাজপথ অনড় অবস্থান না নিলে এই 5 তারিখের ঘটনা ঘটতো না। আমার সাথে উপস্থিত আছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের দুজন আন্দোলনকারী শিক্ষার্থী। আমি আব্দুল মাহফুজ জাকারিয়া, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, পিইউএসিটি উসাবের ফাউন্ডার। এই অনুষ্ঠানটা আজকে আমাদের জন্য একটা অভূতপূর্ব ঘটনা। আজ থেকে 9 মাস আগেও আসলে যাদের আতঙ্কে ঘরে থাকতে পারতাম না, আজকে তাদের সাথে একই কাতারে এখানে এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। এটা আসলে আমাদের বড় আকাঙ্ক্ষার জায়গা।
বাহ বাহ বাহ, চমৎকার।
আমরা পুলিশের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, পুলিশ যেন জনগণের বন্ধু হয়। পুলিশ অন্যায়কারীদের মূর্তিমান আতঙ্ক, কিন্তু জনগণের বন্ধু। বিপদগ্রস্ত জনগণ যেন সবার আগে বিপদে শরণাপন্ন হওয়ার জন্য যেন পুলিশকে স্মরণ করে। একই সাথে একটা কথা বলতে চাই, আমরা পুলিশকে সব ধরনের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। আমরাও চাই তারা আমাদের জন্য এগিয়ে আসুক। গতকালকে রাত্রেও আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আক্রান্ত হয়েছে, আপনারা জানেন, ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বর্তমানে কুমিল্লা জেনারেল হসপিটালে আছে। তো আমার পুলিশের সকলের কাছে একটাই অনুরোধ, নিরাপত্তাটা নিশ্চিত করুন এবং যারা জুলাইয়ের মতন গণহত্যার সাথে জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতারের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।